টেন্ডারের নতুন সিস্টেম আনা হয়েছে, অর্থাৎ আগে tender dropping বা টেন্ডারের কাজ শুধুমাত্র মজিলা ফায়ারফক্সের পার্টিকুলার ভার্সনের উপর করা যেত, অন্যান্য কোনো ব্রাউজারে জাভা রান হতো না এবার টেন্ডারের কাজ হতো না। তো সেই বিষয় নিয়ে টেন্ডারে খুব বড় ধরনের আপডেট এসেছে। তো বিভিন্ন রকম কিছু পরিবর্তন করা হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের জানাবো টেন্ডার পোর্টালে কী কী আপডেট এসেছে এবং কী ধরনের পরিবর্তন করা হয়েছে, সমস্ত আজকের ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ দেখাবো। ভিডিওটি স্কিপ না করে আপনারা সম্পূর্ণ দেখবেন এবং আমাদের সাথে থাকবেন। আমাদের চ্যানেলটিকে যদি আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখুন। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন টেন্ডারের পোর্টালে এখানে বলা আছে যে আপনি এখন থেকে টেন্ডারের গুগল ক্রোম থেকে আপনি ব্যবহার করতে পারবেন, মাইক্রোসফট এজ থেকে পারবেন এবং ফায়ারফক্সের আপডেট ভার্সন থেকেও পারবেন। আগে গুগল ক্রোম বা মাইক্রোসফট এজ থেকে টেন্ডারের কাজ হতো না, শুধুমাত্র মজিলা ফায়ারফক্সের 52 বা 48 এই কয়েকটা ভার্সনে শুধুমাত্র টেন্ডারের কাজ করা যেত, কিন্তু বর্তমানে সেই আপডেট নিয়ে আসা হয়েছে এবং কিছু পরিবর্তন করা হয়েছে। এখানে বলাই হয়েছে যে latest version Google Chrome, Firefox or Microsoft Edge সমস্ত ব্রাউজারেই টেন্ডার সাপোর্টিং দেওয়া হয়েছে, অর্থাৎ টেন্ডারের কাজ সমস্ত ব্রাউজার থেকে করা হবে, শুধুমাত্র আপনাদের কম্পিউটারে জাভা ইনস্টল থাকতে হবে। এবং জাভা রানের ক্ষেত্রেও কিছুটা পরিবর্তন করা হয়েছে, সেটা আমি আজকের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। তো আমি আপনাদের সর্বপ্রথম গুগল ক্রোম থেকে টেন্ডারের পোর্টাল ওপেন করে দেখাচ্ছি আপনাদের। দেখুন, আগে যেটা হতো না বা ডিএসসি লগ ইন হতো না, সেই সিস্টেমটা পরিবর্তন করা হয়েছে। তো গুগল ক্রোমে আমি wbtenders.gov.in পোর্টালটা ওপেন করলাম। ওপেন করার পর এখানে দেখুন আপনারা সাইট কম্পাটিবিলিটি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে ইয়েস লেখাটা আসছে, অর্থাৎ আমি যে গুগল ক্রোমটি ব্রাউজারটি ওপেন করেছি সেটি জাভা সাপোর্ট করবে এবং টেন্ডারের কাজ করা যাবে। আগে এটা নো আসতো এবং গুগল ক্রোমে সাপোর্ট করতো না। তো এরপরে আমি আপনাদের সামনে লগ ইন করে দেখাচ্ছি। দেখুন আরও কী কী চেঞ্জেস করা হয়েছে। এখান থেকে আমি click here to log in করছি। লগ ইন করার পর এখান থেকে লগ ইন আইডি এবং পাসওয়ার্ড ক্যাপচার দিয়ে লগ ইন করবেন। এখানে দেখুন আপনাদের এখানে যে ডিএসসি লগ ইন লেখাটি আসছে, এই ডিএসসি লগ ইন লেখাটির জায়গায় আগে শুধুমাত্র লগ ইন আসতো, লগ ইনে ক্লিক করে টোকেন পিন দেওয়ার পর অ্যাকাউন্টটি লগ ইন হতো, কিন্তু এই জায়গাটায় পরিবর্তন করা হয়েছে, অর্থাৎ জাভা রানের ক্ষেত্রে কিছুটা পরিবর্তন করা হয়েছে। কি পরিবর্তন? তো এখানে ডিএসসি লগ ইনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখুন একটা ফাইল ডাউনলোড হয়েছে, সাইন ডাটা বলে একটা ফাইল। এই ফাইলটা আপনারা ডবল ক্লিক করবেন। ডবল ক্লিক করার সাথে সাথে দেখুন জাভাটা রান হতে শুরু করছে। আমি গুগল ক্রোম থেকে করছি, দেখুন গুগল ক্রোমেই জাভা রান হওয়া শুরু হয়েছে।
এরপর এখানে দেখুন ভেরিফাই এসে গেল। ভেরিফাই এসে যাওয়ার পর এখানে জাভা রানের জন্য এসে এখানে রান অপশানে ক্লিক করবেন। রানে ক্লিক করার সাথে সাথে দেখুন আপনাদের কাছে মেসেজ আসবে your request. এরপর এখান থেকে দেখুন টোকেন পিনটা চাইবে, টোকেন পিনটা দিয়ে দেবেন। দেওয়ার পর লগ ইন অপশানে ক্লিক করবেন। এরপরে দেখুন বলা আছে ইউজার অথেন্টিকেট সাকসেসফুলি। এরপরে দেখুন অটোমেটিক লগ ইন হয়েছে, অর্থাৎ এখানে কিছুটা পরিবর্তন করা হয়েছে। মজিলা ফায়ারফক্সে আগে কী হতো, আপনাদের ওখানে লগ ইন অপশান থাকতো, লগ ইন অপশানে ক্লিক করেই আপনার টোকেন পিন দেওয়ার পরই সরাসরি লগ ইন হয়ে যেত। কিন্তু বর্তমানে সেখানে ডিএসসি লগ ইন সিস্টেম আনা হয়েছে। ডিএসসি লগ ইনে ক্লিক করে আপনাদের একটা সাইনার ডেটা ফাইল ডাউনলোড হচ্ছে, সেই ফাইলটার উপর ডবল ক্লিক করবেন। ডবল ক্লিক করার পর অটোমেটিক জাভা রান করে আপনাদের অ্যাকাউন্টটা ওপেন হবে। তো এইভাবে ওপেনটা করতে পারবেন। এরপরে দেখুন কোনো tender dropping ক্ষেত্রে বা ওআইডি বা মাই ডকুমেন্টস আপলোডের ক্ষেত্রে কিছুটা পরিবর্তন করা হয়েছে সিস্টেম, সেটাও আমি আপনাদের দেখিয়ে দিই। আপনারা দেখুন ওআইডি ডকুমেন্টস অর্থাৎ মাই ডকুমেন্টসে যাবেন। মাই ডকুমেন্টসে যাওয়ার পর যদি আপনারা কোনো ডকুমেন্টস আপলোড করতে চাইছেন সেক্ষেত্রে সেই জায়গাটা কিছুটা পরিবর্তন করা হয়েছে। দেখুন আমি এখানে কোনো একটা ডকুমেন্টস আপলোড করে আপনাদের দেখাচ্ছি। এখানে আমি প্রভিডেন্ট ফান্ড সার্টিফিকেট অর্থাৎ পিএফ সার্টিফিকেট আপলোডের জন্য ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখুন একটা নতুন সিস্টেম আপনাদের কাছে এখানে এসেছে। এখানে আপনাদের ব্রাউজ অপশান ছিল, সেখানে ফাইলটি আপলোড করার অপশান ছিল, কিন্তু বর্তমানে এখানে প্লিজ আপলোড ডকুমেন্টসের পর লেখা আছে download utility sign and upload. তাহলে প্রথমে আপনাদেরকে এই ডাউনলোড ইউটিলিটি সাইন অ্যান্ড আপলোডে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে সেম আবার একটা সাইন অ্যান্ড আপলোড ফাইল এসে যাবে। অর্থাৎ যখন আপনি সাইন করবেন তখন সাইনের ফাইল আসবে এবং আপলোড হলে সাইন অ্যান্ড আপলোডের ফাইলটা এসে যাবে। সেই ফাইলটার উপর আবার ডবল ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখুন জাভা রান হতে শুরু করবে। অর্থাৎ যতবারই আপনি সাইন করবেন ততবারই একটা করে ফাইল ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে যাওয়ার পর সেটাকে ডবল ক্লিক করে ওপেন করলেন, অটোমেটিক জাভাটা রান হতে শুরু করবে। তো এই যে ফাইলটা ডাউনলোড হচ্ছে সেই ফাইলটা কিন্তু আপনাদের মেমোরিতে ডাউনলোড হবে না, চিন্তার কিছু নেই। এটা এখান থেকেই আপনার ওপেন করে দিলেই সরাসরি রিমুভ হয়ে যাবে। তো এরপরে রান অপশানে ক্লিক করবেন। রানে ক্লিক করার পর দেখুন ডিজিটাল সাইনিং প্রসেস এসে যাচ্ছে। এরপরে দেখুন ডকুমেন্টস আপলোডের যে পেজটা, সেই পেজটা পরিবর্তন করা হয়েছে। এই ধরনের একটা পেজ আপনার সামনে এখানে এসে যাবে। এসে যাওয়ার পর এখানে সিলেক্ট ডকুমেন্টসের জায়গায় এখানে ব্রাউজে ক্লিক করবেন। ব্রাউজে ক্লিক করার পর ডকুমেন্টসটা আপনারা এখানে সিলেক্ট করে নিন। সাইনে ক্লিক করার পরে দেখুন টোকেন পিনটা এসে যাবে। টোকেন পিন আপনারা এখানে দিবেন, দেওয়ার পর লগ ইন অপশানে ক্লিক করবেন। লগ ইন অপশানে ক্লিক করার পর সাইন সাকসেসফুল এসে যাবে। এরপর এখান থেকে আপনারা দেখুন ফাইল সাইন সাকসেসফুলি এসছে। এরপর এবার সেভ অপশানে ক্লিক করবেন। সেভ অপশানে ক্লিক করলে আপনাদের ফাইলটা সেভ হয়ে যাবে, অর্থাৎ ওআইডি ডকুমেন্টস মাই ডকুমেন্টসটা আপলোড হয়ে যাবে। তাহলে এই সিস্টেমটা আপনাদের চেঞ্জ করা হয়েছে। তো আমি আগেই বললাম দেখুন যে ফাইলটা আপনাদের ডাউনলোড হচ্ছে বারবার, তো হয়তো আপনাদের মনে হতে পারে যে ফাইলটা আপনাদের মেমোরিতে বারবার সেভ হয়ে যাবে, সেই জন্য সমস্যা হতে পারে, কিন্তু না, আপনারা যখনই একবার ফাইলটা ডবল ক্লিক করে ওপেন করবেন ফাইলটা অটোমেটিক রিমুভ হয়ে যাবে। সেটা আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন এই উপরে ফাইলটা আমি সাইন করে নিয়েছি, তাহলে এই ফাইলটা আবার ক্লিক করুন। দেখুন ক্লিক করলে এখানে রিমুভ লেখা এসে আছে, অর্থাৎ এই ফাইলটা অটোমেটিক রিমুভ হয়ে যাবে, এই ফাইলটা আপনার মেমোরিতে স্টোর হবে না। তো চলুন এরপরে আপনার ড্রপিং প্রসেসটা দেখায়, ড্রপিংয়ের কিছুটা পরিবর্তন করা হয়েছে, সেই জায়গাটা আপনাদের একবার দেখিয়ে দিই। তো ড্রপিং করার জন্য আপনারা tender Search করে সিলেক্ট করে মাই tender থেকে সেটা প্রসেসটা কমপ্লিট করবেন। কমপ্লিট করার পর পে অনলাইনে যাবেন, পে অনলাইন সিস্টেমটাও একইভাবে রাখা হয়েছে। এরপরে ইনক্রিপ্ট অ্যান্ড আপলোড, দেখুন ডকুমেন্টস আপলোডের জায়গায় কিছুটা পরিবর্তন করা হয়েছে, এখানে ইনক্রিপ্ট অ্যান্ড আপলোড করবেন। এরপর এখানে টেকনিক্যাল ফিনান্সের দুটো পার্ট এসে যাবে, টেকনিক্যাল পার্টে ক্লিক করুন। ক্লিক করার পর দেখুন এখানে ডকুমেন্টস আপলোডের যে জায়গাটা সেই জায়গাটা কিছুটা পরিবর্তন করা হয়েছে। এখানে আবার download utility encrypt and upload অপশানটা এসে গেছে, তাহলে এখানে আপনাকে download utility encrypt and upload click করতে হবে। ক্লিক করার পর দেখুন বিড ইনক্রিপশন একটা ফাইল ডাউনলোড হবে, এই ফাইলটাকে আপনারা ডবল ক্লিক করে ওপেন করবেন। অর্থাৎ প্রতিটা স্টেপে আপনাদেরকে জাভা রান করানোর সাথে সাথে একটা করে ফাইল ডাউনলোড হবে, সেই ফাইলটাকে আপনাদেরকে ওপেন করতে হবে এবং সেটা রান করে নিতে হবে। রান করে নেওয়ার সাথে সাথে আপনাদের সাইন ইন বা আপলোডের পেজটা এখানে এসে যাবে। এরপরে দেখুন এই ধরনের একটা আপলোডের পেজ এখানে এসে যাচ্ছে। এখান থেকে আপনারা ব্রাউজে ক্লিক করে সেই ফাইলটাকে আপনারা এখানে চুজ ফাইলে ক্লিক করে আপলোড করে দেবেন। সেম একইভাবে ফিনান্সেও ক্লিক করবেন। ফিনান্সে ক্লিক করার পরও দেখেন এখানে download utility encrypt and upload হিসেবে সেম একইভাবে এই জায়গাটাতেও ডাউনলোড করে আপনাদের সাবমিশন করতে হবে। অর্থাৎ যখন আপনারা কোনো ডকুমেন্টস ডাউনলোড করবে আপলোড করবেন এবং কোনো সাইন করবেন, সেক্ষেত্রে আপনাদেরকে একটা করে ফাইল জেনারেট হবে, ফাইলটাকে রান করিয়ে আপনাদের জাভা রানটা করাতে হবে। এই সিস্টেমটা নতুন আনা হয়েছে। এছাড়াও টেন্ডারের কাজ বা টেন্ডারের পোর্টাল সমস্ত ব্রাউজারেই সাপোর্ট দেওয়া হয়েছে, অর্থাৎ যে কোনো আপডেট ব্রাউজারে গুগল ক্রোম হতে পারে, মাইক্রোসফট এজ হতে পারে বা ফায়ারফক্সের আপডেট ভার্সন, যে কোনো ভার্সনে আপনি টেন্ডারের কাজ করতে পারবেন। তো আজকের ভিডিওতে এই ইনফরমেশনটা আপনাদের সাথে শেয়ার করার ছিল। সকলের সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।